এ এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদের বানিয়ে দেখাচ্ছি ডিম। তার জন্য একটা আলু লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি, ভেজে লালচে করে তুলে নিয়েছি। সেই তেলে আগে থেকে সিদ্ধ করে রাখা চারটে ডিম দেখো কুসুম বার করে লম্বা লম্বা আলু ভাজার মতো কেটে নিয়েছি। সেই ডিমের ওপরের অংশটুকু লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভেজে তুলে নিয়ে সেই তেলে গোটা গরম মশলা ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ কোচানো দেব, আর দেবো এক চা চামচ আদা রসুন কোড়া, এক চা চামচ লঙ্কা কুচানো, একটা টমেটো কুচানো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে সুন্দর করে অল্প জল দিয়ে সুন্দর করে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দেবো পরিমাণ মতো হলুদ। একটু জল দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। ডিম তো অনেকে আলু দিয়ে বা ডিমের কারি বানিয়ে খেয়েছো, এবার এইভাবে ডিম একবার রান্না করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। লুচি রুটি ভাত সব কিছু দিয়েই জমে যায়। এবার মশলা দিয়ে তেল ছাড়ছে, সে মতো অবস্থায় এমতো অবস্থায় এক বাটি জল দেব। এটা একটু গামাখা মতন হবে। জলটা ভালো করে ফুটে উঠলে সেই ডিমগুলো আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে দু মিনিট মতো ঢেকে রান্না করে নেব। এটা রান্না করতে পাঁচ মিনিট সময় লাগে, খুব তাড়াতাড়ি এটা বানানো যায়। এবার ঢেকে রান্না করতে দিলাম। দেখো ঢাকনা খুলে সব কিছু লবণ ঝাল চেখে শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি ঝুরি ডিম আলুর কষা। এইভাবে তোমরা একদিন অন্তত বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। এটা রুটি দিয়ে আরও বেশি ভালো লাগে, রুটি লুচি দিয়ে। এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।